আর তোমরা এখন তোমরা ফোকাস করো, তোমাদের এখানে থাকবে তোমাদের।
এগুলো একটু বের করো না,
ওকে, আল্লাহ হাফিজ।
নামাজগুলো আর পড়বে আর কি সুন্দর করে। মসজিদুল হারাম। এখন ফজর নামাজ হয়ে গেছে প্রায় বিশ মিনিটের মতো। তো আমরা তো গতকালকে এসা পড়ে চলে গেছি, আর ডিনার করা হয় নাই, খুব টায়ার্ড ছিলাম আমরা দুজনেই। তো বাচ্চাদের সঙ্গে একটু কথা বলে শুয়ে পড়ছি। এখন ফজর পড়তে এসে দেখি ভীষণ খিদা লাগছে। তো এটা কোন দাঁড়াল তাওহিদ এই বিল্ডিংটা?
কোনটা? এটাতে এটা দাঁড়াল তো,
এটা এই বিল্ডিং যেটা আসলাম,
এটা হচ্ছে জাবাল ওমর।
জাবেল ওমর।
হ্যাঁ, জাবাল ওমর ইয়ে যেটা মল যেটা।
তো আমরা আসছি জাবেল ওমর মল। এখানে এটার মধ্যে অনেক খাবারের দোকান আছে, তবে ওটা আমরা যেখানে বসছিলাম আর আমি ওটার কাছে, খুব কাছে। তো অন্য সময় যে টেবিলগুলো নিয়ে দেখা যায় লাইন ধরে খাওয়া কালেক্ট করলে টেবিলগুলো খালি পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ এখন এত সুন্দর একটা জায়গায় আমরা টেবিল খালি পেয়েছি যে এখান থেকে আমরা হারাম শরীফ দেখতে পাচ্ছি। হলো না এটা। তো আমরা ব্রেকফাস্ট নিলাম। আসলে দেখা যায় যে মানে এখানে এগুলো ব্রেকফাস্টই হচ্ছে কাছাকাছি বেশি। তো এখন নাস্তা করব। এখান থেকে কাছে থেকে ব্রোস্ট পেলাম না, ব্রোস্ট, বিসমিল্লাহ।
হুম, আলবাইক না
আলবাইক না, নর্মাল ব্রোস্ট।
চিক চিকি চিকেন নাকি যেন।
হুম, আর ওটা একটু খোলো,
বিসমিল্লাহ। এটা হচ্ছে
গুছিয়ে রাখি। সকালবেলা যখন ভোর হয় তখন হারামের চারপাশে এত সুন্দর, মানে এত পুত পবিত্র একটা শান্তির পরিবেশ বিরাজ করে।
এই যে তোমার
হ্যাঁ, দোকানগুলো সবে মাত্র খুলতেছে। তো এখানে এই বিল্ডিংটা অনেক বেশি রাশ থাকে মানুষের, মানে হাজিদের। তো আলহামদুলিল্লাহ এখন খালি খালি পাওয়াতে শান্তি শান্তি লাগছে।
ব্রেড অ্যান্ড ফালাফেল। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। যে একদম হারামের ভিউটা দেখা যাচ্ছে, পাখিগুলো উঠতেছে। আসলে এই সময় বাইরে বসে থাকলেও কিন্তু অনেক ভালো লাগে না হারুন, বাইরে বসে থাকলে।
হুম,
তো আমরা যেহেতু খুব টায়ার্ড, আমরা এখানেই বসে গেছি খাওয়ার জন্য। তো এখানে আমাদের একটা ব্রোস্ট নিলাম, ঝাল, আর একটা ফালাফেল, একটা আরেকটা দোকান থেকে একটু সালাদ পাওয়া গেছে, ফালাফেল। ওটা খোলো না তোমার
হচ্ছে হামুস, হামুসটা মজা।
ফালাফেলের সাথে রুটিগুলো কিন্তু বেশ টেস্ট, গরম গরম খেলেই ভালো।
হুম।
এটা কি ওই দিনের মতো ভালো লাগছে হুমুসটা?
হুম।
সালাদ দিচ্ছে ওরা, আর এটা হচ্ছে গার্লিক সস না, দেখো তো গার্লিক সস।
ঠিক আছে।
হুম, রেখে দিই, আমরা একটু খেয়ে নিই, খেয়ে আবার চলে যাব হোটেলে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।